মেগাস্টার শাকিব খান কিন্তু বলেই দিয়েছে শবনম বুবলির সাথে তার কোনো সম্পর্ক নেই। আর এই কথাটা শোনার পরেই কিন্তু রাগে ক্ষোভে ফেটে পড়েন শবনম বুবলি। শবনম বুবলি লাইভে এসে সাকিব ইস্যুতে কি কথোপকথন বললেন সেটা আমরা আজকের ভিডিও থেকে আপনাদের শোনানোর চেষ্টা করব। তো চলুন আমরা সেই বিষয়টা শুনে আসি।
একদম পারিবারিক একটা আবহ, কিন্তু আনন্দটা না সবার মধ্যে কাজ করে। মানে এই যে দোয়া নিচ্ছে বা ভালোবাসা, ভালো লাগা, যখন এই বয়োজ্যেষ্ঠ মানুষগুলো থাকে, কারণ শেহজাদের দাদা দাদি হয় কি ওনারা খুব সহজ সরল, মানে শেহজাদের ফুপু বা সবাই ফুপা যারা যারা আছেন, তো আমাদের যখন এই সেলিব্রেশন গুলো হয় তখন বাবা মার জায়গাটা থেকে ওনারা যখন দোয়া করে দেয়, যখন পরিবারের সবাই মিলে বাসায় একসাথে যখন এটা উদযাপন করা হয়, ভীষণ ভালো লাগে।
হুম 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 হুম।
আবার সেম যখন শেহজাদ, হ্যাঁ, আমার বাবা মা যখন আবার একসাথে পালন করছে, তো মনে হয় এই করতে করতেই না মার্চ মাসটা চলে যায়।
পুরোই একটা পারিবারিক আবহ থাকে। হুম হুম।
তো ঈদ যোগ হয়ে গেছে।
তার মধ্যে এবছর আবার ঈদও যোগ হয়ে গিয়েছে। ও মাই গড, আসলে বুবলির 2025 সালের মার্চ মাসটা একটু বেশি স্পেশাল হয়ে গিয়েছে। আর বুবলি তো সিনেমা দিয়ে আমাদের সাথে আছেই যে কোনো উৎসবে। আর যদি জানতে চাই যে মানে জানার আগ্রহ, এটা আমার চেয়ে না দর্শকদের বেশি জানার আগ্রহ বুবলি, আমি তাদের হয়ে, তোমার ভক্তদের হয়ে জিজ্ঞেস করছি যে শেহজাদ তার বাবাকে কি উপহার দিল আর বাবা তার ছেলেকে কি উপহার দিয়েছে?
এটা না মানে অবশ্যই যেটা হয় বাবা ছেলের গিফট ব্যাপারগুলো, এটা তো মানে আছে না, এই গিফট করেছে ওই গিফট করেছে, অনেক কিছুই থাকে, চয়েস থাকে, ড্রেস থাকে, তারপরে হচ্ছে যে ও যেহেতু আস্তে আস্তে এখন বড় হচ্ছে, সেখানে বুকস বা ভ্যারিয়েশন থাকে গিফটের মধ্যে।
হুম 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 হুম
আর তার বাইরেও ওদের হয়তো বা আমরা স্পেশাল মোমেন্টগুলো দর্শকদের সামনে শেয়ার করি, কারণ দর্শকদেরও একটা জানতে চায়, তারা দর্শকরাও জানতে চায়, দেখতে চায়। কিন্তু তার বাইরেও তাদের যে সময়টা, ওটা আমার মনে হয় সবচেয়ে বেশি সুন্দর। কারণ পুরোটা সময় তো হয়তো আমরা আনি না বা আনতেও চাই না, যেহেতু সবার একটা প্রাইভেসি থাকে।
হুম হুম। অবশ্যই। আর কাজের কারণেও কিন্তু আমরা একে অন্যকে খুব একটা সময় দেওয়ার সুযোগও পাই না।
কিন্তু ঠিক এক্স্যাক্টলি, তো সেখান থেকে আমার মনে হয় যে ওই যে সবাই মিলে খাওয়া দাওয়া, সবাই মিলে একসাথে সেলিব্রেশন, এটাই সবচেয়ে বড় গিফট। সেটা বাবা ছেলে হোক বা বাবা মা হোক বা ছেলে বাবা মা হোক, সবাই মিলে।
তারপরেও বুবলি শেহজাদের বাবাকে কি উপহার দিয়েছে এটা না জানলেই না, এটা আমার খুব জানার ইচ্ছা হচ্ছে, because আমার কাছে এই কোশ্চেনের অ্যান্সার নেওয়ার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছে।
না, এটা অবশ্যই হয় না, কিছু পারিবারিক বিষয় তো থাকেই, আর দেয়া নেয়া এগুলো চলতেই থাকে।
আর যেটা হয় যে মানে ওটা আসলে সবাই রিলেট করতে পারবে যে একটা পরিবারের মধ্যে ঈদ সম্পর্কিত কি গিফট দিবে আর নিবে।
হুম হুম হুম।
So it's very common, so সেখান থেকে স্পেসিফিক আর না বলি।
ওকে, বুবলি ভীষণ বুদ্ধিমতী, ঠিক যেমনি তিনি গুণী এবং সুন্দরী তেমনি। আমি একটা ধাঁধা রাখতে চাই, খুব ইজি দিচ্ছি কিন্তু, কারণ
ওকে।
আমার এত বুদ্ধি নাই, আমি খুব ছোট ছোট কিছু একটা মাথায় আছে সেটা আমি বলছি। ওকে, এটা আমি তোমাকে সহজ করার জন্য বলছি।
আচ্ছা। হুম হুম হুম
ওকে, এমন কি জিনিস যেটা ছেলেদের কাছেও আছে মেয়েদের কাছেও আছে, কিন্তু ছেলেরা সেটাকে লুকিয়ে রাখে একরকম, কিন্তু মেয়েরা শো অফ করে বা মেয়েদের হাতে থাকে।
হুম। ছেলেরা লুকিয়ে রাখে, মেয়েরা শো অফ করে।
হুম।
মানে এটা কি কোনো কসমেটিক কিছু ক্লু দাও আজকে ঈদের সময়।
তাহলে সালামি বাড়াই দিবে আমাকে।
একদম একদম, যাও ডাবল।
ওকে, ক্লুটা হচ্ছে, আমি কিন্তু ফাঁকে বলে ফেলেছিলাম হাতে থাকে।
হুম হুম হুম। আচ্ছা, ফোন তো ছেলেরাও এটা দেখায়, বাট এরকম তো কিছু না।
হুম হুম।
ফোন না।
না, ফোন না, এরকমই একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা মেয়েরা খুব সুন্দরভাবে শো অফ করে, প্রেজেন্ট করে, বাট ছেলেরা এটা সবসময় লুকিয়ে রাখে।
ওকে। হুম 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 হুম। শো অফ করে।
আসলে ছেলেরা এটা হাতে রাখতে চায় না, লুকানোই তারা পছন্দ করে।
আচ্ছা, কি ওয়ালেট বা পার্স বা কিছু?
একদম। যাক, আমি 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 খুশি হয়েছি because হচ্ছে যে আমার সালামিটা ডাবল, এটা কনফার্ম হয়ে গিয়েছে।
একদম।
ওকে, সালামির গল্পে ঢুকতে চাই এবারে। ঈদের সর্বোচ্চ জীবনে কত টাকা সালামি পাওয়া হয়েছে?
ঈদে সর্বোচ্চ সালামি পেয়েছিলাম, সেটা তো ডেফিনেটলি বাসার সবার কাছ থেকে পাওয়া হয় টুকটাক। যেমন কিছু অ্যামাউন্ট থাকে না ছোটবেলায় যেটা থাকে ওটাই বড় হওয়ার পরেও থাকে।
হুম হুম
কিন্তু এটা শেহজাদের বাবার কাছ থেকে পেয়েছিলাম।
হুম।
সেটা হচ্ছে যে ওভাবে সালামির থেকেও মানে বলেছিল যে আচ্ছা সবার জন্য আছে না যে একটা ঈদ উপলক্ষে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো সেটাই ছিল, মানে সেটা না।
এমনটা বলা যাবে না। তার মানে বোঝা যাচ্ছে যে বিশাল বড় একটা অ্যামাউন্ট। ওকে, সালামির গল্প তো হলো, এবারে একটু রান্না বাড়ার প্রসঙ্গে যেতে চাই যে ঈদ স্পেশাল বুবলি এবছর কি করছে, কি করেছে অ্যাকচুয়ালি, বা রান্নার কি সুযোগ হয়েছে?
হুম। ঈদ স্পেশাল যেটা হয় যে ডেফিনেটলি আমার ঈদের দিনটা তো পুরোটাই আমার মানে পরিবারের।
সিনেমা নিয়ে তো খুব করা হচ্ছে।
কারণ অবশ্য সকাল থেকে ফোন কলস আসা শুরু হয় যে সিনেমার সবাই দেখছে, রেসপন্স করছে।
আচ্ছা।
কিন্তু আমরা তো অবশ্যই সারপ্রাইজ দিতে চাই দর্শকদেরকে।
হুম হুম
এখন একটা স্পেশাল স্ক্রিনিং এর পর, সিনেমা শেষ হওয়ার পরে মনে হয় যে দর্শকদের একটু সারপ্রাইজ দেই, যেটা দেশে দেশের বাইরে সবাই করে, সব তারকারাই অ্যাটেন্ড করে একটু, কারণ দর্শকদের সাথে এই ভালোবাসাটার বিনিময়টা তো সবসময় সুযোগটা হয় না।
হুম হুম। না, সবসময় হয় না,
কিন্তু ঈদের দিন আমার যেটা হয় যে পুরোই একদম ফ্যামিলি টাইমটা হয়, যে ফাইন হয়তো ফোনে থাকছি আমি আমার টিমের সাথে, বাট ঈদেরটা একদমই বাড়িতে থাকা হয়, রান্না বান্না করা হয়।
কিন্তু ঈদের দিনটা বাড়িতে থাকা হয়। তাহলে তাহলে এবছরের স্পেশাল কি একটু শুনি না।
স্পেশাল যেটা হয়েছে যে প্রথমেই শুরু হয় জর্দা সেমাই দিয়ে সকালটা।
আচ্ছা, এটা কি বুবলির হাতের?
বুবলির এটার আমাদের স্পেশালি আমার যেটা ছোটবেলা থেকে আমাদের এটা একটা ট্র্যাডিশন, তো এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি।
হুম হুম।
সো জর্দা সেমাই নারকেল দিয়ে বাদাম দিয়ে, এটা আমি সবসময় বলি, কারণ ঈদ মানে এটা আমাকে মানে আছে না, এটা মিস করা যায় না।
আচ্ছা।
তারপরও আছে যেটা যে পোলাও, বিরিয়ানি, তেহারি, মানে যা যা আমাদের রিচ ফুড তো খাওয়ার সময় সেটা ঈদের কয়েকদিন, গরুর মাংস, চিকেন রোস্ট, তারপরও ফিরনি, চটপটি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বাই the way তুমি এত কিছু রান্না করা শিখেছো কখন?
এটা শিখেছি আমার ফ্যামিলির,
না, তোমার হাত দেখে তো মনে হচ্ছে না তুমি রান্না করতে পারো।
<laughs> যেমন রান্নার প্রসেসিংটা চলে ঈদের আগে, মানে চাঁদ রাত থেকে।
হুম হুম।
তো আমার ফ্যামিলি যেমন স্পেশালি যদি বলি, আম্মু ভীষণ ভালো রান্না করে, আমরা ছোটবেলা থেকেই দেখেছি, এবং আমার বড় দুই বোন সেম আমি দেখেছি, মানে শাকিব খানের মা, মানে আমার শাশুড়ি, মায়ের হাতে রান্না আমি বলবো যে আমি মানে এটা বলে বোঝানো যাবে না, মানে এত ভালো রান্না করেন মা।
হুম হুম।
ওনার আমার মনে হয় যে আছে না কিছু হাতে জাদু থাকে, মাশাআল্লাহ, আমি মাশাআল্লাহ করে বলছি।
হুম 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 হুম। এর আগেও শুনেছি ওনার রান্না নাকি ভীষণ মজার।
যে কোনো কিছু, সেটা যদি হয় তেহারি, বিরিয়ানি বা মানে অ্যাট the same time আবার যদি কোনো আছে না ফুলকপি দিয়ে
মাছ তরকারি টমেটো ফুলকপি দিয়ে।
মাছ রান্না করছে টমেটো দিয়ে, মানে মনে হয় কি মানে পুরো মধু।
বুবলি, আমার মাউথ ওয়াটারিং চলে আসতেছে।
তো আমার জিভে জল। সেম।
পরে দেখা গেছে এরপরে ডিস্টার্ব করছি বুবলিকে যে আমি না খেতে চাই।
তো মাশাআল্লাহ।